কত কষ্ট করতেছে আপনার ফ্যাটের ভিতরে না খাইয়া আপনি কি মারে মাঠে সিরকির মিগুলো যদি দাঁড়াই কয় খোদা আমি হোসাইনের ফ্যাটে ছিলাম কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে এ খায় নাই আমি কষ্ট দিছে আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টির কষ্ট দিয়া রোজা আপনারা এই মিডিয়াতে বিভিন্ন জায়গায় লেখা আছে সিএম সাধনার মাস সাধনা না খাওয়া কি এক জিনিস কত হইলো একটা একটা প্রশ্ন রাখলাম লেখা আছে সাধনার মাস আচ্ছা সৃষ্টিকে কষ্ট দিয়ে কোন আবাদত আল্লাহ দরবারে নাই আছে তাহলে আপনার ভিতরে যে সির কিমি হুজমি হুজমি ফুকা আছে এই আপনি হুসাইনের ভিতরে এগুলো থাকে এখন সুস্বাদু খাওয়া দেখি আপনি এগুলো যে কষ্ট দিচ্ছেন সারা দিন না খাইয়া এবং কি আমার চেয়ে বেশি সুন্দর লাগে সুদের টাকা কামাই ঘুষের টাকা কামাই হে একটু ফানি খায় না সারাদিন কিন্তু ওই সুদের টাকা ঘুষের টাকা দিয়ে শরবত খায় তাইলে এটা রোজ হইলো আগে রোজা কি বুঝতেই এখন আপনার সিরকির মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার ফ্যাটের ভিতরে না খাইয়া এখন রোজা কি আগে সেটা বুঝতে হবে আপনি কি আমার মাঠে সিরকির মেয়েগুলা যদি দাঁড়ায় কয় খোদা আমি হোসাইনের ফ্যাটে ছিলাম কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে এ খায় নাই আমি কষ্ট দিছে আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টিরে কষ্ট দিয়া সারা পৃথিবীর কোটি কোটি মানুষ যারা মুসলমান তারা পুরো দিনের বেলায় উপাস থেকে তারা রোজা রাখছে কোনো কিছু না খেয়ে আল্লাহর জন্য তাহলে এটার ব্যাখ্যা আপনি ভিন্নভাবে দিচ্ছেন কোনো ভিন্নভাবে না শুনেন এই দেশের মধ্যে যে ইসলামটা প্রতিষ্ঠিত হয়ে আছে বর্তমানে সেই ইসলামটা ইয়াজিদের বানানো ইসলাম সেই কারণে আমাদের সুফিবাদের সাথে আমরা যারা অলিয়া অলিয়া মুখী ওদের সাথে আপনাদের সাথে এই এই ইসলামের সাথে কোনো মিল ফলে না এখন আসেন এই যে তিরিশ রোজা কোরআনের কোথায় নেই আছে সকাল থেকে শুভ সাত থেকে আরে এ দেশের মানুষ তো সকাল সন্ধ্যেই চিনে না দিন আর রাতে চিনে না আপনি কি বুঝেবেন এখন আসেন তিরিশ রোজা এত মানুষ কষ্ট করতেছে এখন আসবে হাদিস হাদিস আসছে নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আড়াইশো বছর পরে নবী থাকতে যদি আসতো তনের বুঝাইতাম যে নবী থাকছে দেখছে সব আজকে শোনা কথার কোন সাক্ষী আছে আপনি শুনছেন এখন এটার কোন সাক্ষী নিবো নিবো না তাইলে এই হাদিস হইল কথা মানছেন না অর্থ হলো কথা তো না মানলে তো আমি আল্লাহ রাসুলের যে কথাগুলো যেগুলো হাদিস বলে আমরা যেমন আপনি এই যে আপনি বারবার মিথ্যা হুল কইছেন না এইটা অনেক আলমে কইতেছে এইটা হইলো গরিব হাদিস এটা এই হাদিস কোন হাদিসে এ নাই সেবরামনে কল ফেজিবেন জালাডিস বলছো তো এখন না তো এখন এই রাসূলের কথা আবার জাল হইতে পারে সিটিং বাস পরিকর্ত হইতে পারে আপনারা যে কথাগুলো এই কথা অনুযায়ী কিন্তু আমরা দেখছি যে কোরআন এবং হাদিসের যে ব্যাখ্যা অনুযায়ী আপনি নিজে একজন মুসলিম না কেন নামাজ না তিনি মুসলমান কি ভাবে হয় যিনি রোজা রাখেন না আল্লাহর বিধান মানে না তাহলে আপনি কোন বিধানটা মানছেন আল্লাহর বলুন কোন বিধানটা মানছেন আল্লাহ। আমি আল্লাহর বিধান মানসি হলো থাকা কারো ক্ষতি না করা উপকার করতে না পারি মিথ্যা কথা না বলা আল্লাহর বিধান হইলো এগুলা আর কিছু না আল্লাহর বিধান হলো মিথ্যা কথা না বলা আপনার হাত পাও মুখ দাঁড়া কারো যেন ক্ষতি না হয় এগুলো হলো আল্লাহর বিধান এরপরে সুদ না খাওয়া পরের হক নষ্ট না করা পরের নারীর দিকে কুন নজরে না তাকানো এই আল্লাহর বিধানগুলো এই ভুল ব্যাখ্যার কারণে এইভাবে তো আপনি মুসলিম থাকতে পারেন এবং অস্বীকার করার কারণে আপনি তখন কাফের হয়ে গিয়েছেন বলসা মুসলমানের জায়গা নেই আপনার দৃষ্টিতে যদি আমি কাফের হই শোকর কেন আমার দৃষ্টিতে না কোরআনের যে কোরআনের দৃষ্টি কখনো না আমি অফেন চ্যালেঞ্জ করি